Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের খাদ্য দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। শুধু কম্পিউটার জানা থাকলেই হবে, আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু বলে দেবো এই ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে project manager, data analyst, developer, I T support. ছটি শূন্য পদ আছে। খাদ্য দপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ওপরের উল্লেখিত পদগুলিতে আবেদন জানানোর জন্য আগ্রহী প্রার্থীদের B Tech, M Tech, computer science, M C A, M B A অথবা এইগুলির সমতুল্য যে কোনো বিষয়ে ফার্স্ট ক্লাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে। মাসিক বেতন প্রজেক্ট প্রজেক্ট ম্যানেজার এবং ডেটা অ্যানালিস্টের ক্ষেত্রে দু লাখ পঁচিশ হাজার টাকা, প্রচুর টাকা বেতন দেওয়া হবে। ডেভেলপার পদের ক্ষেত্রে মাসিক সত্তর হাজার টাকা এবং IT support পদের জন্য মাসিক চল্লিশ হাজার টাকা করে দেওয়া হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এর জন্য আবেদন ইচ্ছুক প্রার্থীকে food W B dot gov dot in এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে এটা, সেখান থেকেও করতে পারবেন। এরপর ওয়েবসাইটে রিক্রুটমেন্টের অপশান থেকে নির্দিষ্ট বিকল্প বেছে নিয়ে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। এরপর প্রার্থীকে নিজের বৈধ মোবাইল নাম্বার ব্যবহার করে মূল আবেদনের পেজটি খুলে নিতে হবে। এই পেজে সমস্ত প্রয়োজনীয় তথ্য নির্ভুলভাবে পূরণ করে ডকুমেন্টস আপলোড করতে হবে। নিয়োগ করা হবে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ একাডেমিক স্কোরের উপর ভিত্তি করে প্রার্থীদের শর্টলিস্টেড করা হবে। শর্ট লিস্টেড প্রার্থীদের লিখিত পরীক্ষা, কোডিং টেস্ট এবং ইন্টারভিউর জন্য ডাকা হবে। আবেদনের শেষ তারিখ সতেরোই অগস্ট দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।